আমি আপনাদেরকে আমার ছোটো ভাই মমতাসির কাছে ছবি আছে আমার শরীরের একুশটা জায়গায় ইলেকট্রিক শক দেওয়া হয়েছে হ্যাঁ একুশটা জায়গায় মানে নিজেতনে কথা বললাম তো তো একুশটা জায়গায় এবং আপনার হলো এরকমও হয়েছে দুই পা ফাঁক করে লাঠি দিয়ে আমার পুরুষ সঙ্গে আঘাত করেছে মানে বলতেছে যে আমার মানে ভবিষ্যৎ নষ্ট করে দেবে এরকম করে বলতেছে মারতেছে তারপরে আবার হলো আমাকে শোয়ায়ে ফেললো শোয়ায়ে ফেলে একজন দুই পা দিয়ে আমার হাত এক হাত চাপলো আর একজন পায়ে নসে আর এক হাত ফেললো আর একজন পিঠের উপর দাঁড়ালো আর দুইজন দুই পা এরকমভাবে এরকম শক্ত করে ধরে রাখছে এবং তারপরে দুই জোন দুটা লাঠি দিয়ে দুই পায়ে এক নাগারে মারছে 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 আর আমি চিৎকার করে বলতেছিলাম জানলা আমি কোনো মানুষকে আগুন দিয়ে আমি পুরে মারি নাই ঠিক আছে আমি কাউকে আগুন দিয়ে পুরে মারার নির্দেশও দিই নাই আমি মানুষকে আন্দোলনে আহ্বান জানাইছি আমি আমি স্পষ্ট করে বলেছি আমাকে এই জন্য র্যাবের দিদি যে বহিষ্কার হলো সে আমার দাঁত ভেঙে দিয়েছে ঠিক আছে দাঁত এরকম করে ঘুষি মেরেছে বলে যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছিস তাই না হুম তারপরে পুলিশ পাল তাই না তারপরে বিজেপি আত্মসমর্পণ করছে তাই না আমি মনে করি আমাকে গ্রেপ্তার করার একমাত্র কারণ আন্দোলন যে থেমে গিয়েছিল আপনারা জানেন মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছাত্রদেরকে ক্রাশ করে ফেলেছে হল ছেড়ে সবাই চলে গেছে হল ছেড়ে চলে যাওয়া মানে কি হল ছেড়ে চলে যাওয়া মানে আন্দোলন সেখানে শেষ আর নাই দেখেন আন্দোলনের পুরাটা মানে মোমেন্টাম কিন্তু থামি থামিয়ে দিয়েছিল সে কাছে না সাকসেসফুলভাবে আমরা কিন্তু ধরে নিয়েছিলাম আন্দোলন শেষ সেই জায়গা থেকে মানে আমরা যখন ড্রাক ইউনিভার্সিটির সাথে সমন্বয় করলাম আমি তারপরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে সমন্বয় করলাম ওরা তো আমাকে প্রথমে ওদের আন্দোলনের সঙ্গে আমাকে মিশতেই দেবে না যে তারেক ভাই আপনি একজন রাজনৈতিক কর্মী ছাত্রদের সঙ্গে আপনি মিশেন না তারপরে আমি যেটা করছি যে তাদের কাছ থেকে দূরে থেকেই ফেস্টুন বানিয়ে প্লেকার বানিয়ে ওদের কাছে কাছে পাঠিয়েছি যে ওদেরকে দাও আমি না আমার ফেস্টুনের লেখাটা তো যৌক্তিক ওদেরকে দেয় তখন ওরা এগুলো অ্যাকসেপ্ট করেছে এবং ব্র্যাক ইউনিভার্সিটি আমাকে পুরোপুরি মানে আমাকে তাদের সাথে মিশতেই দেয় নাই যে আপনার হলো আসলে ব্র্যাক ইউনিভার্সিটি তখন আমার সাথে আপনার হলো সমন্বয় করেছে বা কথা বলেছে যখন তারা আক্রান্ত হয়েছে যখন তারা বারবার টিআরসেল খাচ্ছে গুলি খাচ্ছে তখন আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্রদেরকে বললাম যে এই তোমরা ব্রাকে ওখানে মারতেছে তোমরা আগায় আসো ঠিক আছে ইস্ট ওয়েস্টের ছাত্ররাও মেইন রোডে আসতে ভয় পাচ্ছে তারা ইস্ট ওয়েস্টের সামনে থেকে মেইন রোডে আসতেছে না তখন পথচারীদেরকে নিয়ে প্রথম আমি আপনার হলো পুলিশকে মানে হলো একটা ফাঁদের মধ্যে ফেলে দেই ওই পাশ থেকে ব্রাক ইউনিভার্সিটি আসে এই পাশ থেকে আমি আমার নেতৃত্বে আপনার হলো ওই আফতাবনগর বাড্ডা এলাকায় যে ছাত্র দলের ভাইয়েরা আছে এক স্প্যাসিফিক বলি তারপরে ছাত্র শিবিরের ভাইয়েরা আছে তারা অত্যন্ত আন্তরিকভাবে হেল্প করছে মাদ্রাসার কিছু শিক্ষক ছিল ছাত্র তারা হেল্প করেছে তাদেরকে একসাথে নিয়ে এবং তারা আমার গাইডলাইন শুনেছে এবং আমরা যখন ব্রাক ইউনিভার্সিটির ছাত্রদের যখন গুলি করতেছে আমি প্রথমে সকালবেলা ঘুম ভেঙে দেখি ভিডিওর মধ্যে ব্রাক ইউনিভার্সিটিকে গুলি করতেছে আমি সজলকে বললাম সজল গুলি করতেছে আমরা এইভাবে বসে থাকতে পারি চলো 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 তাড়াতাড়ি চলো আমরা এসে দেখি যে এরকমভাবে ব্র্যাক ব্রাক ইউনিভার্সিটির ছেলেবেলাকে পুরোপুরি প্রায় ক্র্যাশ করে ফেলেছে তারা ভিতরে ঢুকে ফেলেছে ওই সময়টাতে আমি ডিরেক্ট পুলিশের উপরই পাটখিল সড়া শুরু করি এবার পুলিশ আসলে ভয় পেয়ে গেছে আসলে যারা অত্যাচার করে তারা কিন্তু খুব ভীতু হয় ঠিক আছে ওরা ভয়তে ছন্ন ছাড়া হয়ে গেছে তখন ব্র্যাক ইউনিভার্সিটি ক্র্যাক করছে আমরা ওইদিকে চাপ দিছি পুরো পুলিশ এই এলাকা থেকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে তারপরে সাধারণ মানুষ ওই থেকে লক্ষ লক্ষ মানুষ আসে গেল এই হলো অবস্থা ওই সময়টাতে বাসের লাঠি হাতে নিয়ে আমার মনে হচ্ছিল যে ইটস টাইম টু টেক দ্য ওনারশিপ অফ দ্য কান্ট্রি ঠিক আছে দেশের মালিকানা বুঝে নেওয়ার সময় আমি ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিছি যে শুধু কোটা নয় দেশের মালিকানা বুঝে নিতে এসেছি এবং ওটা পোস্ট দেওয়ার সাথে সাথে ওইটা মানে সকল রাজনৈতিক দলের পেজে পোস্ট হওয়া শুরু হলো সকল মানুষ পোস্ট করলো তারপরে এবং ওই ছবিটা ছিল মানে আন্দোলনের একটা মোমেন্টাম আমি যেটা যতক্ষণ ইয়ে হয়েছি মোমেন্টাম ঘুরানোর একটা ছবি ছিল এবং আমরা যখন এপিসির পিসির উপর নাচানাচি করছিলাম তখন মনে হচ্ছিল যে একটা যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত দেশে আমরা বিজয় অর্জন করছি লেটস মানে চেয়ার ঠিক আছে এইরকম একটা অবস্থা ছিল তো এই সবগুলো কারণে যখন আন্দোলন নতুন মাত্রায় আবার শুরু হয়ে গেল। আমাদের শিশির ভাই বসুন্ধরা এলাকায় অসাধারণ পারফরমেন্স করেছে শিশির ভাই নেতৃত্বে আমাদের আমাদের গণ অধিকার মহাস ঢাকা মহানগরের সদস্য সচিব ওনাকে অনেক ধন্যবাদ জানাবো উনি সমস্ত অসুস্থ মানুষকে অনেক দিয়েছে তো আমাকে করেছে আপনি কাউকে দেখতে পাচ্ছেন আমাকে যখন নির্যাতন করতেছিল তখন আমাকে বলতেছে আমার মারতেছে প্রচুর মারতেছে চর থাপ্পড় মারতেছে এরকম গাল টাল ফুলাই ফেলছে মাইরা। আমি ওদেরকে বললাম যে আপনি বা আপনারা কি ভয় পাচ্ছেন আমাকে মারতে তো বললো কেন ভয় পাবো আমি বললাম আমার চোখ বেঁধে রাখছেন হাত বেঁধে রাখছেন তারপরে মারতেছেন আপনারা আমার সামনে আপনাদের চেহারা দেখাতে যাচ্ছেন না তাই দেখে আমার মনে হচ্ছে যে আপনারা আমাকে খুবই ভয় পাচ্ছেন এবং এটা দেখে মনে হচ্ছে যে আপনাদের পতন হয়ে গেছে আমি কিছু মার খাই আমার সমস্যা নাই আচ্ছা তাহলে কাউকে

এবং এই ইলেকট্রিক শট জাতীয় এই ধরনের ডিভাইসগুলো পুরোপুরি রিমান্ডের জন্য নিষিদ্ধ করা হোক আমি মনে করি এমনিতেই একটা মানুষ মানে দেখেন মানে আমি আপনাদেরকে একটা কথা বলি আমাদের বিচারে মানে আদালতের বিচারে একটা মানুষের শাস্তি কী কোনো মানুষ চুরি করুক ডাকাতি করুক ক্রাইম করুক শাস্তি কী যে তাকে জেলখানায় নিয়ে যায় বন্দি করে রেখে দেওয়া হয় কোনো জায়গায় পাইবেন যে এই লোককে এই অপরাধের জন্য ব্যথাঘাত করা হোক ভালো করে শোনেন কিন্তু আমাদের আইনে কিন্তু এই ব্যত্রাঘাত করা শারীরিক নির্যাতন করা নিপীড়ন করা নাই কিন্তু অর্থাৎ আপনি যে অপরাধী করেন আপনাকে সর্বোচ্চ জেলখানায় পুরে রাখবে আপনার অপরাধ যদি আউট অফ কন্ট্রোল হয় আপনাকে ফাঁসি দিয়ে দিতে পারে কিন্তু অন স্কোয়াড ফায়ার করা এগুলো নাই কিন্তু আমাদের এখানে রিমান্ডের নামে জিজ্ঞাসাবাদের নামে এ ধরনের নিপীড়নগুলো অ্যাক্টিভিস্টদের করা হয় এবং আপনার হলো আমার আমি আমি আমাকে যেভাবে তারা উপস্থাপন করছে যে আমি টিভি সেন্টার ভাঙচুর করেছি বা এগুলো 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 ভাই আমরা আন্দোলন করতে গিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা যায় আমি যাদেরকে আন্দোলন নিয়ে করছি আমি তারা তো তাদের মনের উল্লাসে মানে বিটিভি ভাঙতেছে ঠিক আছে বিটিভি এটাকে যখন ভাঙতেছে তখন আমার ভালো লাগতেছিলো আসলে ঠিক আছে এই বিটিভি সারাদিন লেবুর মতো আমাদেরকে ঠকায় ঠকায় নাগরিকদের অধিকার বঞ্চিত করতেছে এটাতে যখন মানে এটাকে এটাকে যখন ধ্বংস করা হচ্ছিল তখন আমরা মানে আমরা ধ্বংস করিনি কিন্তু যারা ধ্বংস করতেছিল বা এটাকে এটাতে ডিস্ট্রয় হচ্ছে আমরা মানে ষোলো বছরের বিটিভির ইতিহাস অনেক খারাপ ইতিহাস এই কারণে বিটিভি ধ্বংস অনেক খারাপ লাগতেছিল কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা জানতে পারছি বিটিভির ভিতরে যে করাপশন দুর্নীতি এই দুর্নীতির ফাইলগুলো করার জন্য আগুন দিছিল। অফিসাররা আপনারা বুঝতে পেরেছেন এই আগুন লাগা দেখে সাধারণ মানুষ মনে করছে যে বিটিভি দখল হয়ে গেছে তখন তারা বিটিভিতে ঢুকছে আগে বিটিভিতে আগুন লাগিয়েছে বিটিভির অফিসাররা বিটিভির কর্মকর্তারা এরপরে সাধারণ নাগরিকরা সেখানে ঢুকেছে